আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত ভাই সকল, আজ আমরা এই মুহূর্তে ইমাম বুখারী ইউনিভার্সিটি প্রাঙ্গণে রয়েছি। আমাদের ইউনিভার্সিটি পরিদর্শনে এসেছেন সম্মানিত এবং খুবই সুপ্রসিদ্ধ বাংলা বাংলা ভাষী দায়ী, যার দাওয়াতে পৃথিবীর বহু মানুষ এবং বহু বাংলাভাষী মানুষ উপকৃত হয়েছেন, জনাব ফজিলাতুর শেখ মতিউর রহমান আল মাদানী হাফেজাহুল্লাহ তাআলা। আমরা তার সঙ্গে রয়েছি এবং তার সাথে আছেন এই ইউনিভার্সিটির এবং ট্রাস্টের চেয়ারম্যান, তিনিও হচ্ছেন জনাব মতিউর রহমান সাহেব। তো আমরা দেরি না করে শেখকে মাইক্রোফোন দিব। তিনি তার পরিদর্শনে এসে এখানে এসে তিনি যা কিছু দেখলেন ও শুনলেন তার মন্তব্য ইনশাআল্লাহ আমাদেরকে পেশ করবেন জনাব শেখ মতিউর রহমান সাহেব হাফেজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মাওয়ালা, আম্মা বাদ। সম্মানিত আমাদের বাংলা ভাষাভাষী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে আমাদের এই সংক্ষিপ্ত আমাদের আলোচনা শুনছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালামের পর আজকে আমি Tauheed Educational Trust Kishanganj Bihar, যেটা বাংলার সংলগ্নে ন্যাশনাল হাইওয়ে চৌত্রিশ নম্বর যে জাতীয় সড়ক রয়েছে, তার এক পাশে বিহারে কিশনগঞ্জ, আর এক পাশে হচ্ছে পশ্চিমবঙ্গের ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর। এই এমন একটি গুরুত্বপূর্ণ জায়গায় আমরা এখানে আমরা দাঁড়িয়েছি ইমাম বুখারী ইউনিভার্সিটির প্রাঙ্গণে। আজকে আমি এই ইউনিভার্সিটি এবং তৌহিদ এডুকেশনাল ট্রাস্টের আন্ডারে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি রয়েছে সবগুলি দেখার পরে অত্যন্ত আনন্দিত হয়েছি এবং এটি আমার প্রথম দেখা নয়, বরং এটি আমার পঁয়ত্রিশ বছর আগে থেকে পরিচিত জায়গা। উনিশশো অষ্টআশিতে এই ট্রাস্ট যখন শুরু হয় এবং তার আন্ডারে মাহাদুল উলুম ইসলামিয়া, জামিয়া বুখারী এসব যখন শুরু হয়, তখন থেকেই আমি সম্পর্কিত এই প্রতিষ্ঠানের সাথে। সুতরাং শুরু থেকে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি এর সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং অন্তর থেকে জড়িত, কাজে কর্মে জড়িত। দীর্ঘ তিন বছর আমি এখানে শিক্ষকতাও করেছি জামিয়া বুখারীতে।
তো এখানে আসার পরে আমার যে অনুভূতি সেটা হচ্ছে যে এটি একটি বিশাল খেদমত আলহামদুলিল্লাহ হয়ে আসছে এবং এখন নতুন করে যে বিষয়টি আপনাদের সামনে আরও স্পষ্ট করব তা হচ্ছে ইমাম বুখারী ইউনিভার্সিটি, যেখানে মুসলিম সংখ্যালঘু এখানে যারা রয়েছে তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে যে তারা দ্বীনের শিক্ষার সাথে দুনিয়ার শিক্ষায় উচ্চ শিক্ষিত হবে। এ উদ্দেশ্যে এখানে ইমাম বুখারী ইউনিভার্সিটি শুরু করা হয়েছে এবং এই প্রতিষ্ঠান নির্মাণ কাজ অনেকটা আলহামদুলিল্লাহ এগিয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে যেন পূর্ণতা দান করেন এবং এতে আল্লাহ রাব্বুল আলামিন যেন সার্বিক দিক থেকে বারাকা দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে যেন কবুলিয়াত দান করেন। এই প্রতিষ্ঠানের সাথে প্রতিটি মুসলিম ভাই বোনেরা যে যেখানে আছেন প্রত্যেককে এখানে অংশ নেওয়া উচিত, যে যা দিয়ে পারেন। কেউ অর্থ দিয়ে অংশ নেবেন, কেউ সময় দিয়ে শ্রম দিয়ে অংশ নেবেন, কেউ নিজের পরামর্শ দিয়ে অংশ নেবেন। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। এই ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমি স্মরণ করিয়ে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস সহিহ মুসলিমে রয়েছে, এজা মাতা ইবনু আদম, যখন আদম সন্তান ইন্তেকাল করে, ইনকাতা আনহু আমালুহু, তার আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তবে তিনটি আমল বন্ধ হয় না, সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহ। এই তিনটি রাস্তা কেউ যদি খুলে যেতে পারে তাহলে তার নেকির দরজা বন্ধ হবে না তার বারজাখি জীবনে, জান্নাত পর্যন্ত তার সাথে এই নেকির দরজা খোলা থাকবে আর নেকি তার কাছে পৌঁছিতে থাকবে। তা এই তিনটির দুটো দুটোর সম্পর্ক রয়েছে আমাদের ইমাম বুখারী ইউনিভার্সিটির সাথে, যার এই নির্মাণ কাজ এখন চলমান রয়েছে। আমি সেটাকে স্পষ্ট করি তাহলে আরও ভালো হবে। কি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? সাদাকাতিন জারিয়া, কেউ যদি সাদাকা জারি, এমন সাদাকা করে যেই সাদাকা জারি থাকে, চালু থাকে, চলমান থাকে, অর্থাৎ সেই সাদাকার যে প্রতিফলন উপকারিতা সেটা সীমিত, তখনই শেষ হয়ে গেল এমন নয়, বরং সেটা চলতেই থাকলো, দীর্ঘ সময় ধরে চলতে থাকলো। এই একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যবান বাণীকে এখানে ফিট করে দেখুন যে এটা যতদিন পর্যন্ত ইউনিভার্সিটি এখানে কায়েম থাকুক, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন এবং সেখান থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন বহু মানুষকে ইসলামের আলো দ্বারা আলোকিত করেন এবং শিক্ষা দ্বারা আলো আলোকিত করেন। তো যতদিন পর্যন্ত এই সাদাকা চলতে থাকবে ততদিন পর্যন্ত মানুষ নেকি পেতে থাকবে, যারা করে গেছে বা যাদের পক্ষ থেকে করা হয়েছে। তো সাদাকা জারিয়ার রাস্তা আপনি খুলতে পারছেন। তার সাথে আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলম ছেড়ে গিয়েছে যার দ্বারা উপকৃত হওয়া সম্ভব হচ্ছে।
এটা হচ্ছে ইলমের প্রতিষ্ঠান, এটা হচ্ছে জ্ঞানের অঙ্গন। সুতরাং এখান থেকে যত ইলমের চর্চা হবে, আর এখানে একথা বলেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শুধু দিন এলম, আর এখানে অবশ্যই দিনের সাথে দুনিয়াও যেমন শেখানো হবে, দিনও শেখানো হবে। একজন ব্যক্তি মুসলিম হবে, মুসলিম হওয়ার সাথে সে দুনিয়ার যেসব উপকারী দিক রয়েছে সেগুলির ক্ষেত্রে সে সেবাদান করবে। সুতরাং এমন ইলম যার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে দিনের ক্ষেত্রে অথবা দুনিয়ার ক্ষেত্রে, এই বিষয়টিও এখানে ফিট হচ্ছে। সুতরাং আপনি এই ইমাম বুখারী ইউনিভার্সিটির সাথে নিজেকে সম্পৃক্ত করে আপনি সাদাকা জারিয়ার রাস্তা খুলুন এবং তার সাথে আপনি উপকারী জ্ঞান ছড়াবার জন্য এবং এই জ্ঞানের প্রচার প্রসারের ক্ষেত্রে আপনি অংশ নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন এবং এই নেক আমল যেন কবুল করেন। আর একটি কথা বলি, যে হাদিসটি সম্পর্কে কেউ দুর্বল বলেছে, কেউ বলেছে গ্রহণযোগ্য, সেই হাদিসটি এখানে উল্লেখযোগ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুন্নাস ইলাল্লাহি আনফাহুম লিন্নাস। আহাব্বুন্নাস ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি ওই সব লোকেরা যারা মানুষের সবচেয়ে বেশি উপকার করতে পারে। আর আমরা চিন্তা করে দেখলে দেখবেন যে মানুষের উপকার বিভিন্নভাবে হতে পারে, কিন্তু জ্ঞানের প্রচার প্রসার দ্বারা, ইলমের দ্বারা যে উপকারটা মানুষের হতে পারে, সেই উপকারটা যেমন নিজের হয় তেমন অন্যের হয়, যেটাকে বলা হয়েছে নাফা মোতাআদ্দি। শুধু সীমিত নয়, বরং সীমাহীন এর দ্বারা উপকারিতা রয়েছে, বিভিন্ন স্তরে মানুষ লাভবান হতে পারে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। বিশেষ করে বাংলা ভাষাভাষীদেরকে আমি আবেদন করব যে এই প্রতিষ্ঠানের সাথে আপনারা জড়িত হন এবং সার্বিক সহযোগিতা করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আপনাদের সকল নেক আমল কবুল করেন, গুনাহ খাতা মাফ করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমাদের জন্য খুশির বিষয় যে আমাদের মাঝে ফজলতুল শেখ মতিউর রহমান আল মাদানী হাফিজাহুল্লাহ আছেন। উনি ইমাম বুখারী ইউনিভার্সিটি আজকে দেখলেন, অনেক দোয়া দিলেন আমাদেরকে। এই ইউনিভার্সিটি তৈরি করার জন্য বিহার গভর্নমেন্ট আমাদেরকে দুই বছরের টাইম লিমিট দিয়েছে। দুই বছরের ভিতরে আমাদেরকে এক লক্ষ স্কোয়ার ফিট বিল্ডিং ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ডের মতন করে তৈরি করতে হবে। এর সাথে সাথে এক কোটি টাকা ফিক্সড ডিপোজিট রাখতে হবে ব্যাংকে এটার ফাইনাল লাইসেন্সের জন্য। আর এক কোটি দিয়ে ইউনিভার্সিটির জন্য আপনার কম্পিউটার এবং ফার্নিচার ইউনিভার্সিটিতে লাগাতে হবে। আর এক কোটির টাকা দিয়ে আপনার এই লাইব্রেরির জন্য ইউনিভার্সিটির একটা প্রজেক্ট তৈরি করতে হবে। এগুলো আমাদেরকে দুই বছরের ভিতরে কমপ্লিট করে এর ফাইনাল অ্যাপ্রুভাল, ফাইনাল লাইসেন্সের জন্য আমরা বিহার গভর্নমেন্টকে আবেদন করব। আমি এই বড় প্রজেক্টকে ছোট ছোট ভাগে আমরা এটা করেছি।
আমাদের সমাজের প্রত্যেক ব্যক্তি এই প্রতিষ্ঠানে কিছু কিছু করে সহযোগিতা করতে পারে। এর জন্য আমরা চাই যে আমরা এক লক্ষ লোকের কাছে যে আবেদন করি যে প্রত্যেক ব্যক্তি আমাদের জন্য এক স্কোয়ার ফিট করে মিনিমাম যদি দান করেন নিজের জন্য বা নিজের বাপ মার জন্য সাদকায়ে জারিয়া, এক স্কোয়ার ফিটের খরচ বারোশো টাকা আসছে। এর এর চেয়ে বেশি যদি কেউ দান করতে চায় তাহলে একটা স্টুডেন্ট একটা স্টুডেন্ট একটা ছাত্র দশ স্কোয়ার ফিট জায়গায় বসে ইউনিভার্সিটি বা কলেজ ইউনিভার্সিটিতে বা কলেজে, তো ওটা বারো হাজার টাকা খরচ আসছে। এর চেয়ে বেশি যদি কেউ দিতে চায় তো একটা ঘর, একটা ক্লাসরুম এই ইউনিভার্সিটিতে দান করতে পারেন। ঘর বা ক্লাসরুম যদি দান করেন তাহলে পাথরে নাম লিখে ওটা ইউনিভার্সিটির বিল্ডিংয়ে দেওয়া যাবে এবং একটা ঘরের খরচ পাঁচ লাখ ছয় লাখ পর্যন্ত যায় একটা ক্লাসরুমের। এর চেয়ে বেশি যদি কেউ দান করতে চান তাহলে একটা ফ্লোর দান করতে পারেন, একটা বিল্ডিং সম্পূর্ণ দান করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করুন। আমরা এই ইউনিভার্সিটির কনস্ট্রাকশানে ইউনিভার্সিটিকে তৈরি করতে সবাই মিলে সহযোগিতা করি এবং আমাদের জন্য সাদকা জারিয়া হোক। ওসল্লাল্লাহু আলা নবী।